গেল। এখন হচ্ছে আমার এই যে কাঁধ, এই কাঁধের উপরিভাগ কি হয়েছে, অনেক সময় পড়ে যায়, কি হয়ে যায়, ছিলে যায়, ছিলে যায় না? সেক্ষেত্রে আমি কিভাবে আমি কিভাবে তাকে Bandage করব? কি জন্য বাধ্যতামূলক? প্যাড দিলাম আমি, প্যাড প্যাড দেওয়ার পরে এদিক দিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে এই পাশটা আবার সেই ওই দিক দিয়ে যাবে, ই আমার যে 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 জায়গাটা ক্ষতস্থান, ওই ক্ষতস্থানটার উপর দিয়ে যাবে। এটা আইসা এই পাশে বগলের নিচে তার বাঁধন হবে। এখানে কি দিব? রিপ নট. আপনি জাস্ট আপনারা জাস্ট এটা খেয়াল রাখেন। প্রথমে কি করছি, এটার উপর দিক দিয়ে দিছি, দেওয়ার পরে এইটা আবার এদিক দিয়ে আনছি, আনার পরে এটার উপর দিক দিয়ে আসছে, আইসা কি হয়েছে, তারপরে এদিক দিয়ে বাঁধন হয়েছে রিপ নট.
ওটার নিচে যে একটা কাপড় প্যাড করছে এটাও একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, এই প্যাডটার উপরে এই যাতে করে আমার ওইটার কি দুইটা দুইবার দিলাম কেন, ওইটার উপরে যাতে চাপ থাকে।
প্যাড প্যাডটা যদি না সরে আর কি।
ক্লিয়ার? এটা হচ্ছে কাঁধের Bandage গেল এটা। আর কি থাই, আপনার থাই কেটে গেছে, এই পাশটা কেটে যেতে পারে বা যে কোনো একটা জায়গা কেটে গেছে। প্রথমে সেম আগের মতো করে কি দিব, প্যাড দিব। প্যাড দেওয়ার পরে তারপরে আবার এই পাশে বাঁধনটা দিব। এই পাশে বাঁধনটা দিলে তাহলে আমার এটা কি থাকবে, টাইট থাকবে। ক্লিয়ার? আমার এই পাশে কাটতে পারে বা থাই উরুতে কাটতে পারে।
মানে আপনার যেই পাশে ক্ষতস্থান থাকে তার অপোজিট সাইডে বাঁধনটা থাকলে আপনার এটা ডিসপ্লেস হওয়ার সম্ভাবনা থাকবে না, সেটাই আর কি বোঝাচ্ছে।
ওকে, গেল এটা। এখন আমার এই যে হাতের এই যে কোনো এক পাশে কেটে যেতে পারে, কেটে যেতে পারে না?
তালুটা দেন।
ওকে, তালু, রাইট, হাতের তালুটা, তালুটা আমি দুইভাবে দিতে পারি, খোলা বাঁশ দিয়েও দিতে পারি অথবা সরু বাঁশ দিয়েও দিতে পারি। আগে দেখতে হবে আমার তালুর কোন অংশে কাটে, তালুতে কাটছে না এদিকে কাটছে, যেদিকে কাটে ওইদিকে কি প্যাড দিলাম।
হাতের
প্যাড প্যাড দেওয়ার পরে Bandage করব। যে অংশটুকু, যে কাপড়টুকু বের হয়ে আছে ওই কাপড়টুকু ভালো করে মুড়ে নিব। তারপরে আমার এখানে
তালুর ভিতরে যদি ছুরি ঢুকে যেত তাহলে কিভাবে বাধা দেবে?
দেখেছে না
ধরার পরে
ছুরি সাইড দিবে, সাইড দিবে।
হুম, ধরেন তালুর মাঝখান দিয়ে ছুরি এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে, তখন কি করবেন?
ওকে, এইটা হচ্ছে কি আমার তালুর Bandage.
দুই দিকে প্যাড দিতে হবে স্যার।
এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে,
স্যার তাহলে প্যাড দুই দিকে দিতে হবে না?
না
তখন প্যাড ইউজ করা যাবে না, তখন রোলার ইউজ করতে হবে।
রোলার,
বলি, আমার প্যাড দুই ধরনের, কয় ধরনের? ফ্ল্যাট প্যাড, বলেন কিছু বলবেন নাকি? ওকে, আমার প্যাড হচ্ছে কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে ফ্ল্যাট প্যাড, সোজা, এই যে এতক্ষণ যা দেখাইলাম, কি করলাম, যা দেখাইলাম। আরেকটা হচ্ছে আমার এই যে
রোলার প্যাড।
রোলার প্যাড, এটা ঘুরানোর পরে জাস্ট করলাম,
দেশ গ্রামে দেখেন না, পূজা বাড়িতে গেলে মাথায় একটা ইয়া দেয়, কি দেয়?
ওই যে বিড়া বাঁধে না, বিড়া,
বিড়া, বিড়া, বিড়া, বিড়া বলে এটাকে, বিড়া না, বিড়া বলে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাথায় সেম এইভাবে।
হ্যাঁ, এই বিড়াটা ওয়ান কাইন্ড অফ।